হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকের দিনটা কি বলো তো? আজকে পয়লা বৈশাখ। তা সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ। তোমাদের দিনটা খুব ভালো কাটুক আর আমরাও ভালো কাটুক। তো আমি এখন মামার বাড়িতে আছি, আজকে আমি বাড়ি যাইনি, এখন থাকবো কদিন। দেখো কি রান্না হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে কি রান্না করছি আমরা, আর আমাদের মামিরা কি কি করছে সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার বড় মামি দেখো উঠোন গোবর দিচ্ছে, আর এই সাইডে দেখো আমার ছোট মামিও উঠোন গোবর দিচ্ছে। তো খুব ভালো লাগছে। আজকের পয়লা বৈশাখে আমাদের উঠোন গোবর দিতে হয়, তাই উঠোন গোবর দিয়ে মামিরা পুজো করে রান্না করবে, তাই মামিরা উঠোন গোবর দিচ্ছে দেখো। তো ভাই দেখো মিক্সার মেশিন ছাড়ছে, কারণ আমাদের মশলাগুলো বেড়ে বেটে নিচ্ছি যাতে সুবিধা করে হয়। দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো বড় ভাই দেখো ব্রাশ করছে, দেখতে হাসছেও। আর এখানে হলদি আর নিম পাতা রাখা আছে, এগুলো আমাদের বাটিয়ে মাখবো। আমরা এখন রান্নাতে বসে গেছি। প্রথমে আমরা মাংস রান্না করব, আর তারপরে হচ্ছে কি মাছ আছে, মাছ আর কুমড়ো হবে, চাটনি হবে, আর পেঁয়াজ অলরেডি পড়ে গেছে, আর মশলা হচ্ছে আর ওই হয়েছে, আর ডাল হবে, চাটনি হবে, পাঁপড় হবে, আর মিষ্টি তো আছেই। এটা হচ্ছে আমার বড় মামিদের ঘরে হচ্ছে। দেখতে পাচ্ছ আমার মেজো মামি রান্না করছে, অনেক কিছু এখানে বসে রান্না করছে। তো দেখতে পাচ্ছ কত কি রান্না করছে, মাছ ভাজছে, আর ওখানে মশলা করে রেখেছে। ওপরেরটা কি নারকেল, নারকেল মশলা সব করা আছে। এটা আলু কুটা আছে, এটা মাংস, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে তো এটা লাল আলু, আর এটা মাংসের আলু, এটা হচ্ছে কি কুমড়ো আলু পুঁই শাক, এটা হচ্ছে কি কুমড়ো আলু পুঁই শাক মাছ হবে, চাটনি হবে, আর হচ্ছে কি লাল আলু দিয়ে, আর হচ্ছে কি আলু দিয়ে এটা শুক্তো হবে, মাংস হবে। মাংসের আলু কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, মাছ ভাজছে, আর চাটনি আর পাঁপড়টা হবে, আর মিষ্টি। দেখতে পাচ্ছ পায়েস, দেখতে পাচ্ছ আর মামি পায়েসও করবে। ওই দেখো খুন্তির বাড়ি দিচ্ছে। তাহলে ভাবো কত কি খাবো আজকে। ভাই দেখতে পাচ্ছ আমার ভাত একদম ভাত নাড়ছে। পাঁপড় আর কি হয় বল?
পাপড় আর চাটনি,
আর মাছ, মাছ
হ্যাঁ মাংস,
এখানে হবে মাছ মাংস পাঁপড় চাটনি। আর এদিকে মামি ভাত নামাচ্ছে, আর বোন হচ্ছে সবজি করছে।
আর মাছের আর টমেটো,
দেখতে পাচ্ছ?
আর টমেটো।
দেখো আমার বড় মামি দেখো হলুদ মাখছে। আজকে আমাদের পয়লা বৈশাখে সবাই হলুদ মাখে, তো আমার মামিও হলুদ মাখছে, আমরাও মাখবো, তো রান্না করে নিয়ে মাখবো। বসে বসে হলদি মাখছি, দেখতে পাচ্ছ আজকে হলদি মাখতে হয়, তো দেখতে পাচ্ছ আমি একটু হলদি মাখছি, বসে বসে হলদি মাখছি। আমি মাখছি, মাসি বসে মাখছে, দেখো দেখতে পাচ্ছ মাসি হলদি মাখছে। তো আমরা পয়লা বৈশাখে আমরা সবাই হলদি মাখি, মামিও মেখেছে, বড় মামি পূজারি মামি সবাই মাখা হয়ে গেছে, আমি লাস্টে মাখছি।